হ্যালো বন্ধুরা, আজকে দুই অক্টোবর এবং আমাদের যে ঘূর্ণিঝড়টি আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর উত্তর দিকে এগিয়ে ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে ঠিক আমাদের এক তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল, তা ক্রমশ ঠিক কালকের সন্ধ্যা থেকে রাতের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে বেশ কিছু অঞ্চলে হালকা আকারে বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের ফলে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হচ্ছে। এছাড়াও আমাদের কিছু যারা চাষবাস করেছে তাদের কিছু জমিতে ধান চাষে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হচ্ছে। এছাড়াও নিম্নচাপটি ক্রমশ পূর্ব দিকে সরে গিয়ে এখন বাংলাদেশের উপর অবস্থান করছে। এর ফলে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে দিনভর আংশিক মেঘা মেঘলা আকাশ থাকবে, তারই মধ্যে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং ঠিক আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে ঠিক আমাদের দক্ষিণ মায়ানমার উপকূল বরাবর একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, ঠিক আজকের মধ্যে নিম্নচাপে পরিণত হবে এবং তা ক্রমশ আর একটু শক্তি বৃদ্ধি করতে পারে তিন তারিখের দিকে এবং তিন তারিখের দিকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর চার তারিখের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং আমার চার তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং পাঁচ তারিখের দিকে দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, ছ তারিখ অবধি বৃষ্টিপাত চলতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর আংশিক মেঘলা আকাশ, তবে দুপুর একটা থেকে দুটোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, আমাদের জলপাইগুড়ির দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে বিশেষ করে আমাদের কলাপাড়া, বরিশালের দিকে, চিটাগংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সেনবাগের দিকে ভারী বৃষ্টিপাত হবে, লালমোহনের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনম দিকে পত্তনমের দিকে আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আরব সাগরের দিকে একটি মানে নিম্নচাপ তৈরি হয়েছে, তা ক্রমশ ঠিক আমাদের পূর্ব দিকে বেঁকে ঠিক আছে মুম্বাই উপকূল বরাবর এগিয়ে আসতে পারে, এছাড়া গুজরাট উপকূল বরাবর। এর ফলে আমাদের আহমেদাবাদ, মুম্বাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। ঠিক বিকেলের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বাংলাদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং সোমবারের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে উন্নতি হতে পারে এবং তাপমাত্রাটা কিছুটা কমতে পারে। বিশেষ করে আমাদের মায়ানমারের দিকে চার তিন থেকে চার তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং চার তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ মানে শক্তি বাড়িয়ে তা ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসতে পারে। চার তারিখের দিকে আমার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং পাঁচ তারিখের দিকে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে চিটাগংয়ের দিকে, এছাড়া আমাদের লালমোহন, এইদিকে মতিরহাট, বরিশালের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। ঠিক আমাদের পাঁচ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হবে। ছ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমতে হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলির দিকে সাত তারিখ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে।
এবং আজকে ভোরের দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল কলকাতার দিকে তেইশ ডিগ্রি, এদিকে চন্দননগরের দিকে তেইশ ডিগ্রি, বর্ধমানের দিকে বাইশ ডিগ্রি, আরামবাগের দিকে বাইশ, বাঁকুড়ার দিকে তেইশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে ছিল বাইশ ডিগ্রি, এদিকে খড়গপুরের দিকে ছিল বাইশ ডিগ্রি, চন্দ্রকোনার দিকে ছিল তেইশ ডিগ্রি, এছাড়া আমাদের উলুবেড়িয়ার দিকে তেইশ ডিগ্রি ছিল, এদিকে আমাদের খড়দার দিকে ছিল তেইশ ডিগ্রি, হাবড়ার দিকে ছিল তেইশ ডিগ্রি, পান্ডুয়ার দিকে বাইশ ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের বালাসোরের দিকে চব্বিশ ডিগ্রি, এইদিকে আমাদের ঠিক বাংলাদেশের বরিশালের দিকে পঁচিশ ডিগ্রি, খুলনার দিকে তেইশ ডিগ্রি এবং কলাপাড়ার দিকে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। ঠিক আজকে ভোরের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা ছিল, বিশেষ করে ঠিক আমাদের কালিম্পংয়ের এবং গ্যাংটকের দিকে তাপমাত্রা ছিল বারো ডিগ্রি আশপাশে এবং দার্জিলিংয়ের দিকে পনেরো ডিগ্রি, শিলিগুড়ির দিকে কুড়ি ডিগ্রি, এছাড়া আমাদের কোচবিহার দিকে একুশ ডিগ্রি তাপমাত্রা ছিল এবং আমাদের ধূপগুড়ির দিকে আবার ছিল আমাদের কুড়ি ডিগ্রি এবং জলপাইগুড়ির দিকে ছিল উনিশ ডিগ্রি, মানে হালকা ধরনের শীতের আমেজ ছিল আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ঠিক কাল আজকে দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুর একটা থেকে দুটোর মধ্যে কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে উনত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে তিরিশ ডিগ্রি, মানে এখনও তাপমাত্রা মানে কিছুটা বেশি থাকার কারণে গরম অনুভূতি হবে। এবং বাঁকুড়ার দিকে উনত্রিশ ডিগ্রি এবং দুর্গাপুরের দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, বর্ধমানের দিকে উনত্রিশ ডিগ্রি, এছাড়া আমার শান্তিপুরের দিকে উনত্রিশ ডিগ্রি এবং আরামবাগের দিকেও উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও কাটোয়ার দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও আমাদের এটা বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে বরিশালের দিকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা আজকে দুপুরবেলার দিকে এবং মঠবাড়িয়ার দিকে থাকতে পারে উনত্রিশ ডিগ্রি, কলাপাড়ার দিকে একত্রিশ ডিগ্রি এবং লালমোহনের দিকে তিরিশ ডিগ্রি, খুলনার দিকে উনত্রিশ ডিগ্রি, সাতক্ষীরার দিকে উনত্রিশ ডিগ্রি এবং আমাদের মানে শ্যামনগরের দিকে থাকতে পারে উনত্রিশ ডিগ্রি আশপাশে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে নিম্নচাপটি ক্রমশ পূর্ব দিকে সরে যাওয়ার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে চব্বিশ ঘন্টা পর। এবং আজকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উপকূলের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের দিকেও হালকা আকারে বৃষ্টিপাত হবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে চাষবাসীদের মানে মানে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান চাষের বিশাল ক্ষতি হয়েছে, কোথাও কোথাও হাঁটু সমান জল উঠে গেছে আমার মানে জমিতে। এছাড়াও আমাদের নভেম্বর মাসের সেকেন্ড সপ্তাহের দিকে একটু ঠান্ডার আমেজ মানে বাড়তে পারে, তো তাপমাত্রা পনেরো ডিগ্রি আশপাশে থাকতে পারে ঠিক আমাদের মানে দশ থেকে বারো তারিখের পর দিয়ে আমাদের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং এ কদিন দশ থেকে বারো তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় একটু বেশি থাকতে পারে আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে। এছাড়াও আমাদের ওই মানে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর আংশিক মেঘলা আকাশ এবং কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং বেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাড়তে পারে, বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া এবং হুগলির দিকে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই আমার ঠিক মানে মায়ানমার উপকূল বরাবর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে আমার কালকের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে। মানে এই এই অঞ্চলে মানে প্রচণ্ড আকারে মেঘ উঠেছে, এর ফলে মায়ানমারের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের চার তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং চার তারিখ থেকে দুই উপকূলের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তা ক্রমশ ছড়িয়ে পড়বে পাঁচ তারিখের দিকে। তা ক্রমশ মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে পাঁচ তারিখের দিকে বৃষ্টি হতে পারে। ছ তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।